আসসালামু আলাইকুম, নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার থেকে দশম শ্রেণীর কষে দেখি পাঁচের একের বাকি যে অঙ্কগুলো সেইগুলো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। তো যারা এখনও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। আজকে সেই চ্যাপ্টারেরই সাতের দু নম্বর অঙ্কটা বাকি ছিল আর আটের অঙ্কগুলো বাকি আছে, সেই অঙ্কগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো সাতের দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, ten x plus three y is to five x plus two y সমান নাইন is to five হলে দেখাও যে two x plus y is to x plus two y সমান ইলেভেন is to thirteen. তো চলো প্রথমে কী দিয়ে দিয়েছে আমাদেরকে, ten x plus three y is to five x plus two y সমান নাইন is to five. নিয়ে তারপর কি বলেছে, দেখাও যে two x plus y is to x plus two y সমান ইলেভেন is to thirteen. তাহলে এইটা থেকে আমরা এক্স is to ওয়াইয়ের মানটা প্রথমে বের করে নেব। তো চলো দেখো, ten x plus three y is to five x plus two y সমান নাইন is to five. এইখান এইটা থেকে আমরা এক্স is to ওয়াইয়ের মানটা বের করে নেব। তো চলো অনুপাত আকারে আছে, তাহলে বাই আকারে লিখবো ten x plus three y divide by five x plus two y সমান নাইন বাই ফাইভ। তাহলে বা এবার কোনাকুনি গুণ করছি, দেখো পাঁচ দশে পঞ্চাশ এক্স প্লাস পাঁচ তিনে পনেরো ওয়াই সমান পাঁচ নয় পঁয়তাল্লিশ এক্স প্লাস নয় দুগুণে আঠেরো ওয়াই। তাহলে বা দেখো এক্সগুলোকে একদিকে করছি, ওয়াইগুলোকে একদিকে, তাহলে পঞ্চাশ এক্স এইদিকে কত আছে পঁয়তাল্লিশ এক্স, তার আগে কিছু কী আছে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এইদিকে এলে কী হয়ে যাবে মাইনাস পঁয়তাল্লিশ এক্স সমান আঠেরো ওয়াই, এই পনেরোটা এইদিকে নিয়ে গেলে মাইনাস পনেরো ওয়াই। তাহলে বা পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত হবে ফাইভ এক্স সমান আঠেরো থেকে পনেরো বাদ দিলে কত হবে থ্রি ওয়াই। তাহলে বা ধরো এবার করছি কি x by y, x divide by y করছি, তাহলে ওয়াইটা নিচে আছে, তাহলে ওয়াই এক্স সহগটা ওপরে যাবে আর এক্সের সহগটা নিচে আসবে, তাহলে এক্স বাই ওয়াই সমান থ্রি বাই ফাইভ, তাহলে এক্স is to Y সমান থ্রি is to five. এটা এক্স is to ওয়াইয়ের মান বেরিয়ে গেল। এরপর কী করতে হবে, ধরি ধরি এক্স সমান থ্রি আছে, তাহলে এক্স সমান থ্রি কে আর ওয়াই সমান ফাইভ কে।
এরপর কি করব, এই বাম পক্ষটা সমান আমাদেরকে ডান পক্ষটা প্রমাণ করতে হবে। তাহলে এই বাম পক্ষটা টুকবো। তাহলে বাম পক্ষ কি বলেছে যে two X plus Y is to X plus two Y, এইটা সমানই আমাদেরকে এগারো is to তেরো প্রমাণ করতে হবে। তো চলো এটা বাই আকারে লিখি, তাহলে সমান টু এক্স প্রশ্ন অনুযায়ী, তাহলে two X plus Y divide by X plus two Y, এরপর মানগুলো পুট করব। তাহলে এইখানে দেখো এক্সের মান কত দিয়েছে থ্রি কে, আর ওয়াইয়ের মান কত দিয়েছে ফাইভ কে। তাহলে পুট করবো এখানে, তাহলে টু ইন্টু এক্সের মান কত থ্রি কে প্লাস ওয়াইয়ের মান কত ফাইভ কে ডিভাইড বাই এক্সের মান কত দিয়েছে three K plus two into five K. তাহলে কত হবে তিন দুগুণে ছয় কে প্লাস পাঁচ কে ডিভাইড বাই তিন কে প্লাস পাঁচ দুগুণে দশ কে। তাহলে কত হবে ছয় আর পাঁচ যোগ করলে কত হয় এগারো কে বাই দশ আর তিন যোগ করলে কত হবে তেরো কে। তাহলে এই কে আর এই কে কেটে গেল, তাহলে এগারো বাই তেরো, তাহলে এগারো is to তেরো লিখতে পারি। তাহলে আমাদেরকে প্রমাণই করতে দিয়েছিল কি এগারো is to তেরো, এই যে এগারো is to তেরো। তাহলে এখানে লিখে দেবো প্রমাণিত, এটাই অ্যান্সার। এরপর দেখো আটের দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, যে টু is to five অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি সিক্স is to eleven হবে নির্ণয় করি। তো চলো এই অঙ্কটি কীভাবে করবে দেখো, কি বলেছে যে টু is to five অনুপাতের সঙ্গে অনুপাতের উভয় পদের সঙ্গে উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি সিক্স is to eleven হবে নির্ণয় করি। তাহলে এখানে ধরে নেব, তাহলে ধরি টু is to five অনুপাতের উভয় পদের সঙ্গে উভয় পদের সঙ্গে এক্স যোগ করলে অনুপাতটি সিক্স is to eleven হবে। তাহলে অতএব যোগ করছি দেখো two plus X is to five plus X, উভয় পদের সঙ্গে এক্স যোগ করে দিলাম, সমানই কত হবে সিক্স is to eleven. তাহলে বা ডিভাইড করছি, তাহলে two plus X divide by five plus X সমান সিক্স বাই ইলেভেন। কোনাকুনি গুণ করছি, এগারো দুগুণে বাইশ প্লাস এগারো এক্স সমান তিরিশ প্লাস সিক্স এক্স। এক্সগুলো একদিকে সংখ্যাগুলোকে একদিকে করছি। দেখো এগারো এক্স, তাহলে এদিকে কত আছে সিক্স এক্স, তাহলে এদিকে এলো মাইনাস সিক্স এক্স, এদিকে তিরিশ আছে তিরিশ থেকে গেল, এই বাইশটা এদিকে নিয়ে যাচ্ছি তাহলে মাইনাস বাইশ। তাহলে বা এগারো থেকে ছয় বাদ দিলে এগারো এক্স থেকে ছয় এক্স বাদ দিলে কত হবে থাকবে ফাইভ এক্স সমান তিরিশ থেকে বাইশ বাদ দিলে আট থাকবে, তাহলে বা এক্স সমান আট বাই পাঁচ। তাহলে অতএব উভয় পদের কি ধরেছিলাম, কত যোগ করলে এক্স ধরেছিলাম, তাহলে এক্সের মান কত বেরোলো এইট বাই ফাইভ। উভয় পদের সঙ্গে আট বাই পাঁচ যোগ করলে অনুপাতটি সিক্স is to eleven হবে। এইটাই অ্যান্সার। বাকি দুটো অঙ্ক একই আছে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, দেখবে তোমরা অবশ্যই পেরে যাবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো বা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর একটি লাইক আর একটি কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।